রাধে রাধে সবাইকে। আজকে আমাদের শ্রী লাডলি রাধারানীর শুভ রাধা জন্মাষ্টমী তিথি। ঠাম্মা চলে যাওয়ার পর যেহেতু বিগ্রহ আমাদের কাছ থেকে চলে যায়, তাই কখনো ভাবিইনি যে আবার এভাবে ঠাকুরের অভিষেক করাতে পারবো। ছোটোবেলায় এই দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকতাম, শুধুমাত্র একটিই কারণের জন্য, যে কখন ঠাম্মা সবার আগে ঠাকুরকে স্নান করাবে, তারপর আমরা সব ছোটো ছোটো ভাই বোনেরা মিলে ঠাকুর স্নান করাবো। আজকে এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন আবার সেই ছোটোবেলার সেই দিনটি ফিরে পেয়েছি মহারানীজির কৃপায়। সবার প্রথমে মা সুন্দর করে গামলায় ফুল সাজিয়ে নিয়েছে এবং তারপর পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করাচ্ছে। মায়ের হয়ে যাওয়ার পর আমি অভিষেক করাই। সত্যি কোনো বিশেষ পুজো পার্বণের দিনে ভগবানের শ্রী মুখ কেমন পাল্টে যায়, মনে হয় যেন এক আলাদাই আভা বেরিয়ে আসছে ভগবানের মূর্তি থেকে। আমি আমার প্রথম ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এই যে যিনি আমাদের সিংহাসন আলো করে বসে আছেন, এনাকে আমরা ঠিক 7 মাস আগে উপহার হিসেবে পাই। আজকে কেমন সত্যি সত্যি মনে হচ্ছে যেন সিংহাসন থেকে আলো ঠিকরে বেরিয়ে আসছে। বাজারে গোলাপের মালা না পাওয়া যাওয়ায় বাবা কিছু লুজ গোলাপি কিনে নিয়ে এসেছিল, যেহেতু মহারানীজুর ভীষণ পছন্দের গোলাপ ফুল তাই। আর একটা জিনিস রাধারানীর ভীষণ পছন্দ, তা হলো গাঠি কচুর তরকারি। যদিও ভগবান এই সব কোনো কিছুই আমাদের থেকে চান না, তিনি শুধু চান আমাদের অন্তরের ভক্তি ও ভক্তের অশ্রুমিশ্রিত কাতর ডাক। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। রাধে রাধে।